আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুরা, আজকে আমরা তাহাজ্জুদ নামাজের নিয়ত সম্পর্কে আলোচনা করব। তাহাজ্জুদ নামাজ আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয় একটি নামাজ। যত প্রকার নফল নামাজ রয়েছে তার মধ্যে তাহাজ্জুদ নামাজ শ্রেষ্ঠ নামাজ। পবিত্র কোরআনে মাজিদে তাহাজ্জুদ নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন, আর রাতে তাহাজ্জুদ পড়ো, এটি তোমার জন্য নফল, অচিরেই তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর উনআশি। তাহাজ্জুদ নামাজ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারো রাকাত পড়েছেন, আট রাকাতও পড়েছেন, ছয় রাকাতও পড়েছেন, চার রাকাতও পড়েছেন। তা আমরা যত রাকাতেই পড়ি দুই দুই রাকাত করে নিয়ত করব, দুই দুই রাকাত করে তাহাজ্জুদ নামাজ পড়ব এবং নিয়ত এইভাবে করব, নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিত তাহাজ্জুদ নফলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। অথবা বাংলায় এভাবে বলবো, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার, এই বলে নিয়ত করব।